মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন একটি পাহাড়ি এলাকায়, রাঙামাটির পাহাড়ি এলাকার একটি এতিমখানা মাদ্রাসা বাচ্চাগুলো সকালে নাস্তা খাচ্ছে। আমি যখন এই মাদ্রাসাতে গেলাম, দেখলাম সকালবেলা নাস্তা দেওয়া হচ্ছে, আর নাস্তা হচ্ছে ওদের সাদা ভাত আর ডাল। আল্লাহু আকবার, কিভাবে সাদা ভাত আর ডাল দিয়ে ওরা নাস্তা খাচ্ছে। এই করুণ দৃশ্য দেখে আমি একটি ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দিবেন আর শেয়ার করবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটা হচ্ছে রাঙামাটি একটি পাহাড়ি এলাকার মাদ্রাসা। এইখানে সকল বাচ্চা এতিম অসহায়, তাদের সকলের নাস্তা হচ্ছে ডাল আর ভাত। দেখেন ভাতের মধ্যে কিভাবে ডালগুলো দেওয়া হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা দোয়া করি সকল বাচ্চার জন্য, আল্লাহ পাক এই সকল বাচ্চাকে কোরআনের হাফেজ বানায় দেন, আলেমে রব্বানি হক্কানি বানায় দেন। কত সুন্দর করে বসে আছে দুই ছাত্র ভাই, তারা সুন্দর করে খাবার বন্টন করছে। দুইটা বালতির মধ্যে একজন সাদা ভাত দিচ্ছে আর একজন ডাল দিচ্ছে। সবাই চুপচাপ করে বসে আছে। যখন সবার খাবার দেওয়া হবে তখন তারা খাবার খাওয়া শুরু করবে। তারা আমাকে দেখে খুব খুশি হয়েছে, আর আমি ভিডিও করতেছি এটা দেখে আরো খুশি হয়েছে। সবাই আমাদের তাকিয়ে আছে, আর আমিও দেখে অবাক, কিভাবে সম্ভব এই ছোট ছোট কোরআনের পাখিরা ভাত আর ডাল, শুধু সাদা ভাত আর ডাল দিয়ে নাস্তা করবে। আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক দিবেন। দেখেন এখানে একশোর উপর বাচ্চা রয়েছে, তাদের সকলের নাস্তা হচ্ছে সাদা ভাত আর ডাল। মাশাআল্লাহ, আল্লাহু আকবার।